ঈদের মধ্যে দাওয়াত খাওয়া, দাওয়াত দেওয়ার এই পর্বগুলো তো থাকেই, কিন্তু এবার এত গরম, দাওয়াত খাওয়া দাওয়াত দেওয়ার এনার্জি তো মনে হয় কারোই নাই। তারপরেও আমি চেষ্টা করছিলাম যে আজকে বাসায় একটা গেট টুগেদার পার্টি করব প্রিয় স্কুলের ফ্রেন্ডদের সাথে। তো আমি বাসায় একটু নাস্তা বানানোর ট্রাই করছি, নুডলস রান্না করব আর সেমাই রান্না করব। ঈদ যেহেতু এবার বাড়িতে করেছি, বাসায় তো আর ঈদের কোনো আয়োজন হয় নাই। আগে আমাদের বাসায়ও যখন আমি ঈদ করতাম, বাসায় এসে তারপরে ঈদের একটা আয়োজন করতাম। মানে ঈদ আমি বাবার বাড়ি শ্বশুর বাড়ি যেখানেই করি না কেন, আমার বাসায় ব্যাক করার পর বাসায় আবার একটা দিন ঈদের একটা আয়োজন থাকবে। কিন্তু এইবার এত গরম পড়েছে, রান্নাঘরে তো ঢুকাই যাচ্ছে না, নর্মাল যে রান্নাবান্না সেটাই তো করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম যে যাই হোক হালকা পাতলা একটু নাস্তা বানাই ঘরের মধ্যে, আর মেইন রান্নাবান্নাটা আমি একটা অনলাইন পেজে অর্ডার করে দিব, তাহলে ঈদের আয়োজনটাও হয়ে যাবে। আর প্রিয় ফ্রেন্ডদের সাথে একটা গেট টুগেদার পার্টি করে ঈদের আনন্দটা ভাগ করে নেবে। তো আমি নুডলস বসিয়ে দিলাম, নুডলসের মধ্যে আমি সসেসটা দিই, তাহলে আলাদা করে আর চিকেন দিতে হয় না, সসেসটা দিলেই চিকেনের কাজটা হয়ে যায়। তো সসেসটা আমি শুরুতেই ভেজে নিয়েছিলাম, এরপরে হচ্ছে গাজর দিয়ে দিয়েছি। গাজরগুলো ফ্রিজে ফ্রোজেন করা ছিল, কিছু আইটেম ফ্রোজেন করা থাকলে না নুডলস রান্না করাটা ইজি হয়ে যায়। তো নুডলস রান্না করা শেষ, এখন হচ্ছে সেমাই রান্না করব। দুধ দিয়ে লাচ্ছি সেমাই রান্না করা হচ্ছে। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ রান্না, মানে এর চেয়ে সহজ আর কিছু হতে পারে না। জাস্ট দুধটা জাল করে এটার মধ্যে সেমাইটা ছেড়ে দিলেই হয়ে যায়, আর উপরে ড্রাই ফ্রুটস যা দিব তা দিলেই হয়ে গেল। তবে এই সিম্পল কাজটার মধ্যে একটু টেকনিক আছে, একটু গুঁড়া দুধ অ্যাড করতে হয় লিকুইড দুধের সাথে, আর দুধটা একদম ঘন করে নিতে হয়। তো দুধের সাথে আমি সামান্য চিনি অ্যাড করে দুধটা অনেক ঘন করে নিয়েছি। এই যে দেখেন উপরে সরসর মনে হচ্ছে, এগুলো পুরোটাই কিন্তু দুধ, মানে এতটা ঘন হয়েছে সরসর মনে হচ্ছে। গরম দুধটা চুলা থেকে নামিয়ে ডিশের মধ্যে নিয়ে তারপরে হচ্ছে আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিচ্ছি। আর লাচ্ছা সেমাই কিন্তু দুধের তুলনায় পরিমাণে কম দিতে হবে, কারণ সেমাইটা একটু পরে ফুলে গেলে লিকুইড দুধটা আর দেখা যাবে না, এজন্য পরিমাণে কম দিতে হবে। তো আমি উপরে হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। লাচ্ছা সেমাই আমি নারকেল ছাড়া খেতে আমার কাছে ভালো লাগে না, কিন্তু ফ্রিজে নারকেল কুড়ানো শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, এখন হচ্ছে আমার মূল খাবারটা চলে আসছে। আমি হচ্ছে Best Kitchen থেকে একটা খাবারের ডালা অর্ডার করেছিলাম, বাচ্চারা এই খাবারটা খুব পছন্দ করে। যে এই গরম ঘরের মধ্যে রান্না বান্না করার আমার সাহসই হচ্ছিল না, এই জন্য ঘরে শুধু নাস্তাটা রেডি করেছি, আর মূল খাবারটা আমি Best Kitchen থেকেই অর্ডার করেছি। খাবারটা অনেক গরম থাকে তো এই জন্য উপরে মেবি এই ডিশগুলো দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে ডেলিভারি ম্যানকে আবার ফেরত দিয়ে দিতে হয়। খাবারটা যে ডালাটার মধ্যে থাকে এটা হচ্ছে কমপ্লিমেন্টারি। তো আমি স্টিলের ডালা দুটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে খাবারটা খুলছি, খাবারটা কিন্তু একদম গরম ছিল, দেখেন গরমের ভাবটা বোঝা যাচ্ছে। আর খাবারটা খোলার সাথে সাথে এত সুন্দর অ্যারোমা বের হচ্ছিল, মানে বোঝাই যাচ্ছিল যে খাবারটা অসম্ভব রকমের মজার হবে। নিজে পোলাও রোস্ট রান্না করলে কিন্তু খাবারের ঘ্রাণ পাওয়া যায় না, কিন্তু পাশের বাড়িতে পোলাও রোস্ট রান্না করলে কিন্তু সেই ঘ্রাণটা সবার আগে আসে। তো যেহেতু খাবারটা আমি নিজে রান্না করি নাই, তাই প্যাকেট খোলার সাথে সাথেই ঘ্রাণটা একদম আমার নাকে এসেছে, আর মনে হচ্ছে পুরা ঘর খাবারের ঘ্রাণে ভরে গিয়েছে। আর এই হচ্ছে রোস্টটা, এটা হচ্ছে আস্ত মুরগির রোস্ট। আর এই ডালাটা হচ্ছে চারজনের জন্য, যদিও চারজনের জন্য আমরা কিন্তু 6-7 জন মিলে বসে এই খাবারটা খাবো। আর এটার বেস্ট পার্ট হচ্ছে গিয়ে এটার গ্রেভি। এখানে হচ্ছে বাসমতি চালের রাইসটা দেওয়া হয়েছে। রাইসটা কিন্তু একদম ড্রাই টাইপের রাইস না, একদম গ্রেভি গ্রেভি ছিল। আর রোস্টের মধ্যেও যথেষ্ট পরিমাণ গ্রেভি ছিল, আর রোস্টটা একদম ড্রাই ছিল না, খুবই সফট ছিল। আর রোস্টের যে সাইজটা, এটা কিন্তু বেশ বড় সাইজের রোস্ট ছিল। নর্মালি আস্ত মুরগির রোস্ট একটু ছোট সাইজের হয়, কিন্তু ওনাদের এই রোস্টের সাইজটা কিন্তু বেশ বড় সাইজেরই ছিল। এখানে হচ্ছে 4টা কাবাব ছিল, চিকেন কাবাব ছিল, আর হ্যাঁ এই 4টা হচ্ছে জর্দাও ছিল। এই ডালাতে কিন্তু বিফের কোনো কিছুই নাই। প্রিয় ফ্রেন্ডদের মধ্যে হিন্দু ফ্রেন্ড আছে, তো এই বিষয়টা আমি খেয়াল রেখেছিলাম যে বিফের কোনো কিছু যেন না থাকে। আর জর্দাগুলা দেখেন কি পরিমাণ ইয়ামি লাগছে, জর্দার মধ্যে কিন্তু অনেকগুলা মোরব্বার বাদাম দেওয়া ছিল। তো এখন হচ্ছে ডিশ নিয়ে আমরা খেতে বসে পড়বো। আমি তো গরিব, আমার ঘরে সেন্ট্রাল এসি নাই, তো ড্রয়িং ডাইনিংয়ে বসে তো খাওয়া পসিবলই না। তো ভিতরের রুমে এক রুমে হচ্ছে বাচ্চারা, এক রুমে হচ্ছে গার্ডিয়ানরা বসেছি, তো আমরা হচ্ছে একটা রুমে বসে খাবারগুলো খাবো। তো এই হচ্ছে প্রিয় ফ্রেন্ডরা, এটা হচ্ছে আলিনা, এটা হচ্ছে প্রহর। জর্দাগুলো এত ইয়ামি ছিল, আমার মনে হচ্ছিল যে আমি মেন খাবার খাওয়ার আগে জর্দাগুলোই খেয়ে ফেলি। তো খাবারগুলো এখন প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে। বাচ্চারা হচ্ছে মানে এই এত বড় ডিশ দেখে এটাই ওদের কাছে ভালো লাগে। আসলে এই জন্যই হচ্ছে ডালাটা অর্ডার করা, যে বাচ্চারা দেখে মজা পাবে। আপনারাও কিন্তু যে কোনো স্পেশাল ওকেশনে বাসায় অথবা ফ্রেন্ডদেরকে এমন ইনভাইট করলে কিন্তু এই টাইপের ডালা অর্ডার করতে পারেন। পেজটা আমি ট্যাগ করে দিব। আর চিকেনটা কী পরিমাণ সফট ছিল দেখেন, আমি ডানাটা জাস্ট ধরেছি আর আমার হাতের সাথে উঠে এসেছে। বাসমতি চালের রাইস ছিল, রাইসগুলো ঝরঝরা ছিল কিন্তু ড্রাই ছিল না, খুব মাখা মাখা টাইপের ছিল। আমার কাছে আবার ড্রাই টাইপের কোনো কিছু ভালো লাগে না। আর কাবাবের মধ্যে কিন্তু চিকেন কাবাব, তো চিকেনের পরিমাণ বেশ ভালো পরিমাণেই ছিল। তো খেতে খেতে আলু বখারা পেয়ে গেলাম। আলু বখরা আমার আবার খুব পছন্দ, খাবারের সাথে আলু বখারা মিক্স করে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, একদম সফট সফট আলুও কিন্তু ছিল। তো খাবারটা আমার কাছে যেমন ভালো লেগেছে, সবার কাছেও তেমনই ভালো লেগেছে। আর সবার শেষে হচ্ছে জর্দা, জর্দার মধ্যে এত পরিমাণে মোরব্বা ছিল, আমার কাছে যে কি ভালো লেগেছে জর্দাটা। আর একটা জর্দার বক্সের মধ্যে নর্মালি একটা মিষ্টি থাকে, এখানে দেখলাম দুইটা মিষ্টি দেওয়া। তো আমার মতো যদি এই গরমে আপনাদের রান্না বান্না করতে ইচ্ছা না হয়, তাহলে কিন্তু এই যে এইভাবে খাবার অর্ডার করে মেহমানদারি করে ফেলতে পারেন। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।